জান্নাতে যেতে চাও, অনেক গুনাহ, আল্লাহ বলে বান্দা ঘাবড়াইও না, তুমি যদি ফিরে আসো, আগের গুনাহ ছেড়ে দাও, চোখের পানি ফেলে মাফ চাও, আর করবে না ওয়াদা দাও, তো আমি নব্বই বছরের গুনাহ একসাথে এক সেকেন্ডে মাফ করে দেব, সাত আসমান উঁচা গুনাহ মাফ করে দেব। তবে শর্ত হলো আসবা কিনা বলো, ফিরবা কিনা বলো, আগের গুলো ছাড়বা কিনা বলো। বিড়ি খাইতে খাইতে আস্তাগফিরুল্লাহ কইলে হইতো না, কথা বোঝেন নাই? টেলিভিশন চাইতে চাইতে তওবা তওবা করলে হইতো না। আমাদের তো, আমরা না বুঝি না, আল্লাহ তো বুঝে বাবা। আমরা তো অনেক সময় আসি এমনি ডুল্লা ডুল্লা আস্তাগফিরুল্লাহ তো পড়ি, কিন্তু গুনার থেকে আসলে ইস্তেগফার না, এটা মুখে বলে আর কি, হে জানে সে গুনাহ ছাড়বে না, তো তো এটা কিসের আস্তাগফিরুল্লাহ হইল? আপনার ইয়াকিন দিলের মধ্যে আপনি মিথ্যা ছাড়বেন না, তো আপনি কি কার কি গুনার তওবা করতেছেন? আপনি তো দিলের মধ্যে রাখছেন যে আপনি গুনাহ ছাড়বেন, আপনার পকেটে বিড়ি, আপনার মুখে দাড়ি কাটা, আপনার পকেটের টাকা সুদের টাকা, আমনে কোন আস্তাগফিরুল্লাহ রাব্বি, কিতা কইলেন, কারে কইলেন, কিতা বুঝাইলেন আমনে? হ্যাঁ, এই জন্য বললাম আল্লাহ তাআলা বলে তওবা হলো বান্দা আগের গুনাহ ছেড়ে দেওয়া, আর করবে না ওয়াদা দিয়া, লজ্জিত হয়ে মাফ চাওয়া। এমন হলে আমি নব্বই বছরের গুনাহ মাফ করে দেব। ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহ তাআলা বলেন, এই শেষ কথা ভাই, আমার এই শেষ লাইনটা শুনেন যুবক ভাই, তোমরাও শোনো, কষ্ট করছো তোমরা, সবাই মনোযোগ দিয়ে শুনে নাই, আমি দেখছি দুই চারটা ছেলে পেলে এমনও যারা মনোযোগ দিয়ে শুনে নাই, কথা বলছে পরস্পর, অথবা একজনের কান্দের উপরে আরেকজন ভর দিয়ে রাখছে। মনে রাখবেন এটা অসভ্যতা। কোনো প্রাপ্তবয়স্ক ছেলে, মানে চোদ্দ বছর পনেরো বছর থেকে উপরে যারা সাবালক, অর্থাৎ যাদের উপরে গোসল ফরজ হয়, এমন সাবালক ছেলে একজন আরেকজনকে জড়ায়া ধরা, এটা সম্পূর্ণভাবে শাহওয়াত, এটা অসভ্যতার অংশ। হ্যাঁ, এটা একটা শাহওয়াতের অংশ, এটা একটা নোংরামির অংশ। আপনি মনে করেন আমরা বন্ধু দেখে জড়াই, না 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 বন্ধু না, তোমার কাছে মধ্যে শাহওয়াত আছে দেখে জড়াই ধরছে। দুনিয়াবাসী না বুঝলে কি হয়েছে, আসমানওয়ালা বুঝে।
এই জন্য ভাইয়া আখলাক বড় সম্পদ। তো বলতেছিলাম, শেষ কথা হলো আল্লাহ বলেন, আপনাদের বাবাদেরকেও বলি, আমারও বলি, যুবক ভাই তোমাদেরকেও বলি, ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহ তাআলা বলছেন, বান্দা এতভাবে বললাম, আমার জান্নাত আমি সাজায় রাখছি, আমি বললাম আমি মাফ করে দেব, এরপরেও যদি কেউ গাদ্দারি করো, অবাধ্যতা করো, এরপরেও যদি আমি আল্লাহর কথাটাকে কোনো পাত্তাই না দাও, তো আল্লাহ বন্ধুকে বলছে, বন্ধু বলে দেন আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, তাহলে কিন্তু মনে রেখো আমি আল্লাহর আযাব বড়ই ভয়ানক। তুমি মনে রাখো বান্দা, আমি তোমারে বহুভাবে বলছি তওবা করতে, মাফ করে দেব বলছি বান্দা, পাত্তা দিলা না, তো মনে রাখো আমার শাস্তি বড় কঠিন, আমার এক সেকেন্ডের আযাব সহ্য করতে পারবা না, এক মিনিটের আযাব সহ্য করতে পারবা না। এই জন্য দয়া করে প্রত্যেকেই আমার কথা সাদা সিধা কথা, আমি এতটুকু বুঝি, আমরা প্রত্যেকেই গুনাহ ছেড়ে দেই, আল্লাহর নাফরমানি ছেড়ে দেই। মাঝ বয়সী বাবারা যারা আছেন, হালাল রোজগার করে, হারাম ছাড়ে, হারাম ছাড়ে, ছেলে মেয়েকে দিন শেখান, নিজেরা আখলাক সুন্দর করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আখেরাতের ফিকিরে গুনাহ ছেড়ে দেওয়ার, আল্লাহর ইবাদত করার তৌফিক দান করেন। নিজেরে চালাক মনে করতে নাই। পৃথিবীর সবাইকে ফাঁকি দিলে কি হবে, আল্লাহকে ফাঁকি দেব কিভাবে? আল্লাহকে ফাঁকি দেব কিভাবে? আর বিচার তো আল্লাহ করবেন, ফায়সালা তো আল্লাহ করবেন। দুনিয়ার সবাই বলল ভালো, মালিক জানে আমি অসৎ, লাভ কি হলো? এই জন্য আমরা প্রত্যেকেই একাকী গুনার ব্যাপারে সতর্ক থাকি। যুবক ছেলে যারা আছো তোমরা ভাই, এটা তোমাদের মধ্যে বেশি দোস্ত। রাতের আধারে তুমি মনে করো কেউ দেখে না, এই জন্য তুমি সারা রাত মোবাইলের মধ্যে নাচ গান ছবি দেখো। দোস্ত আমার, মনে রাখো, যে মালিকের চোখ দিয়ে দেখতেছো সে মালিক তোমারে দেখে। যার হাত দিয়ে মোবাইল চালাচ্ছ তিনি কিন্তু দেখেন, তিনি দেখেন। ওয়াকাফা বিদুনুবি ইবাদিহি খাবীরাম বাসীরা। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার সমস্ত গুনার হিসাব রাখার জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট, আমি একাই যথেষ্ট।
তুমি দেখবা আমি আল্লাহ তাআলার কাছে হাসরের ময়দানে যখন তোমার আমলনামা দেয়া হবে, নিজ চোখে তুমি দেখবা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ তাআলা বলেন, বান্দা নিজেই বলবে, আল্লাহ ছোট কিংবা বড় আমার জীবনের কোনো কিছুই তো এই হিসাবের খাতার থেকে বাদ দেয় নাই, সবই তো উঠায় ফেলছে। কারে দিয়া লেখাইলে? একটা বিন্দু, একটা নিঃশ্বাস, একটা হাসি কান্না, ভালো মন্দ কিছুই তো বাদ দেয়। এইভাবে নিখুঁত আমলনামা তৈরি করছে ফেরেশতা। এই ডান কাঁধে বাম কাঁধের ফেরেশতা এক সেকেন্ডের জন্য বিশ্রাম করে না। ফেরেশতার কোনো বিশ্রাম নাই, ফেরেশতার কোনো ক্লান্তি নাই, সৃষ্টিগতভাবেই তারা এমন। ফেরেশতা আল্লাহর হুকুমের বিরোধিতা করতেই পারে না, ফেরেশতা আল্লাহর হুকুমের অবাধ্য হইতেই পারে না, সিস্টেমে নাই। এই লাইটটা নিজে নিজে বন্ধ হইবার কোনো যোগ্যতাই নেই। এটা আমরা মানুষরা এটা সুইচ বন্ধ করতে হবে, অথবা ওই বিদ্যুৎ যেখানে চলে যায় সেখানেও তো সুইচ বন্ধ হয়, কিন্তু এইটা নিজে যে আমি এক ঘন্টা ধরে জ্বলছি এখন একটু বন্ধ হই, এরকম কি ক্ষমতা আছে কি? নাই। ফেরেশতা এমন। এজন্য এটা মনে রাখা চাই। আমার বুঝলেও ভালো, আপনি বুঝলেও ভালো, বয়স্ক বাবারা বুঝলেও ভালো, নওজোয়ান সাথী তোমরা বুঝলেও ভালো। নিজেকে কোনোভাবেই চালাক মনে করতে না। আল্লাহ তাআলা বন্ধ বান্দা, তুমি তোমারে বুদ্ধিমান ভাইব না। বুদ্ধিমান কোনো নাফরমান বুদ্ধিমান হয় না, খোদার কসম। আল্লাহ তাআলা বারবার কোরআনে বলছে, কোনো বেঈমান, কোনো নাফরমান বুদ্ধিমান হয় না। তো বলে যে কাফের বেঈমানরা দুনিয়ার কত কিছু আবিষ্কার করছে। না, আপনারা একটা জিনিস বোঝেন না, সহজ হিসাব হইল, আল্লাহ তাআলা যখন যাকে দিয়ে যে কাজটা করাবেন তাকে ওই বুদ্ধি ওই মেধা আল্লাহ দিয়েই দেন। এই জন্য আপনি যদি বলেন যে যে বেটা ট্রাক আবিষ্কার করছে, বানাইছে মনে করেন, তো হেই ছোট্ট মোবাইলটা তো হে মনে এমনি বানাইতে পারবে, কারণ এত বড় ট্রাক যে বেটা বানাইতে পারছে, এবারটা কি আর এই মোবাইলটা বানাইতে পারতো না? কথা বোঝেন নাই? পারবে নাকি? এই তো তো পারলো না, এটা তো ছোটো। এত বড় ট্রাক যেহেতু বানাইছে, উনি ইচ্ছা করলে তো মোটর সাইকেল এটা তার লাগে কোনো বিষয় না। তো এটা নিয়ে যুক্তির কথা, বুঝছেন না হিসাবটা? না, এটা কোনো যুক্তি না। আল্লাহ তাআলা এক একজনের মাথায় এক একটা কি মেধা, যোগ্যতা আল্লাহ দিয়েছেন, আল্লাহ দিয়েছেন।